আপনার মোবাইলে থাকা ফোন নম্বর সুরক্ষিত আছে কি না কীভাবে বুঝবেন? তাই প্রথমে আপনি যাইবেন আপনার ফোনের সেটিংয়ে, কিছু নিচের দিকে যাবেন, এখানে আছে গুগল, গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে অল সার্ভিসে যাইবেন, কিছু নিচের দিকে যাইবেন, এখানে আছে ফোন নম্বর, ফোন নম্বরে ক্লিক করবেন। এই দেখুন, এই অপশনটা যদি আপনার আর অন থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোন নম্বর সুরক্ষিত নয়। এই অপশনটি অন থাকলে আপনি যে কোনো সাইটে যদি ঢুকেন তাহলে অটোমেটিক আপনার ফোন নম্বরে সাইট সাইনিং হয়ে যাবে। আর এই অপশনটা যদি আপনারা অন অফ রাখেন, এই অপশনটা অফ রাখলে আপনারা যে কোনো সাইটে ঢুকলে আপনারা ফোন নম্বর আর সাইটে লগ ইন হবে না। তাই এইটাকে আপনি অফ করে রাখতে হবে। তাই এই অপশনটি আমি অফ করে রাখলাম। এখানে আপনার ফোনের পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই দেখুন, এই অপশনটি আমার অফ হয়ে গেছে। তাই এই অপশনটি যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার ফোন নম্বর সুরক্ষিত থাকবে। যে কোনো সাইটে ঢুকলে আর আপনার ফোন নম্বর অটোমেটিক সাইনিং হবে না। তাই আজ এই পর্যন্তই আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।